হ্যালো বন্ধুরা, বর্ষা তুলে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে কচু শাকের রেসিপিতে আমি তোমাদের আগেই শেয়ার করেছি, বাট আজকে ilish macher matha die kochu sak। তো জিরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, মানে প্লেন জিরে আর কালো জিরে, ঠিক আছে। কড়াইটা নিয়ে কেউ কমেন্ট করো না, আমি আগেই বলেছি একটা কড়াইতেই আমার রান্না করতে ভালো লাগে, সেটা আমার দাদুর দেওয়া করে। আমি আবারও বলছি, দু তিনটে রান্না করার পর তারপরে এরকম কালো মতন হয়েছে, সেখানে কিছু করার নেই। তেজপাতা, শুকনো লঙ্কা এসব ফোড়ন দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে যে কচু শাকে যদি তোমরা একটু ঝাল না দাও, সে কচু শাক কিন্তু খেতে ভালো হয় না। তো যাই হোক, এবার ফোড়নটা ভালো করে হলো। এবার আমি দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। পেস্ট আমি ঠিক দিইনি, এটা ক্রাশ করা ছিল, কারণ সেই সময় মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছিলো, তাই সকালবেলা যে সমস্ত করে দিয়ে যায় সে করতে পারেনি, সেটু ওটাকে ক্রাশ মতো করে দিয়ে গেছে। তো আদা রসুনের পেস্ট দিতেই হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, কচু শাকে একটা হালকা গন্ধ বেরোয়। হলুদ তোমরা তো জানোই যে আমি তেলে দিই, কারণ হলুদ যদি তোমরা ভেজে দাও তাহলে যেটা হবে সেটা হলুদের একটা ভীষণ ভালো কালার হবে। তোমরা হয়তো ভাবছো জল আমি এক্ষুনি দিয়ে দিলাম, তা না, আমি তো এটা একটু স্পিডে করছি ভিডিওটা, তো জল আমি তারপরেই দিয়েছি খানিকক্ষণ ভাজার পর। জলটা দিলে তোমার তলায় লেগে যাবে না। আর একটা কথা, তোমরা তো জানো যে আমি তেল মশলা খুব একটা দিয়ে খাই না, অল্প তেল দিই, তাই কষাতে গেলে একটু জল দিয়ে দিয়ে কষাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি বলছি যাদের ধরো নানা রকমের রোগ আছে, যারা খেতে পাও না, পেটের সমস্যা আছে, অল্প তেলে রান্না করো, জল দিয়ে দিয়ে কষাও, কষালে কিন্তু রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। জল দেওয়া হয়ে গেল, জল দিয়ে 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 এবার আমরা কষাবো। ঠিক কষা কষা যখন হয়ে যাবে এই মশলাটা, দেখো নুন হলুদ আদা রসুন সব কষা কষা হয়ে গেছে। এবার দেবো এই যে কচু শাক। কচু শাকটাকে খুব ভালোভাবে আগে সেদ্ধ করে নেবে, করে জল ঝরিয়ে নেবে, হাত দিয়ে চিপে চিপে জলটাকে বার করবে। যত জল বার করে দেবে তত কিন্তু কচু শাকের টেস্ট হবে। কচু শাক রান্না করতে তো বেশি সময় লাগে না, লাগে হচ্ছে কষতে সময় লাগে, কারণ কচু শাকের ইনগ্রিডিয়েন্টস আস্তে আস্তে সেরকম কিছু থাকে না, কষতে অনেক সময় লাগে। যাই হোক, আমি এই কষতে কষতে একটু নুন চিনিটা দেখে নেবো, চিনি তো এখনও দিইনি। তেজপাতাটা আমি একটু বাদেই ফেলে দেবো, কারণ নাহলে কষানো যায় না। একটু সামান্য নুন দিলাম, কারণ কচু শাক সেদ্ধর সময় সামান্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করবে, সেদ্ধ করলে সেটা কিন্তু খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, এবার আমরা ভালো করে কষে নিই একটু। কষতে কষতে এবার দেখতে হবে যে কষাটা কীরকম হচ্ছে। দেখছো তলাটা একটু লেগে লেগে যাচ্ছে, যত তলায় লেগে লেগে যাবে তত কিন্তু কচু শাক টেস্ট হবে। আর একটা কথা, আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু কষাচ্ছিলাম সিমে করে, মানে আস্তে করে, তোমরা কিন্তু ঢাকনা দিয়ে দিয়েই কষাবে, সেটা আমি ভিডিও করতে পারিনি। এবার নুনটা আমি টেস্ট করে নিচ্ছি যে নুনটা ঠিক আছে কি না। এবার দিলাম একটু চিনি, সামান্য চিনি, বেশি দেওয়ার দরকার নেই, তবে একটু চিনি দিলে কিন্তু কচু শাক মিষ্টি মিষ্টি ভালোই লাগে খেতে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলো। তেজপাতাটা এই মুহূর্তে আমি ফেলে দিলাম, যেটা তোমাদের আগেই বলেছিলাম। তো তেজপাতাটা ফেলে দেওয়ার পর এবার আমরা আস্তে আস্তে কষবো।
আচ্ছা তোমরা এবার বলো তো যে তোমরা কারা কারা বিগ বস ওটিটি দেখছো? মাঝখানে বলে দিই, এবার আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। যখন আমার ফিফটি পার্সেন্টেজ কষা হয়ে যাবে তখন মাছের মাথাটা দিয়ে পুরো গুঁড়ো গুঁড়ো করে নেবো। গুঁড়ো গুঁড়ো করে নিয়ে ভালো করে নাড়িয়ে একটু ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু মাছের মাথাটা ভালো করে মজবে। আরেকটা কথা বলে দিই, ilish macher matha বা যে কোনো মাথা দিয়ে যখন রান্না করবে সেটাকে কিন্তু খুব ভালো করে আস্তে আঁচে করে ভাজবে, কড়া কড়া করে ভাজবে, না হলে কিন্তু মাছের মাথার একটা আঁশটে গন্ধ বেরোয়। ভেতরের মাছের মাথার ভেতরে যে ঘিলু টিলুগুলো আছে ওগুলো কষা না ভালো করে ভাজা না হলে কষতে গিয়ে কিন্তু ওটা একটা বাজে গন্ধ বেরোবে। ফোড়নে তোমরা যাদের মাছের মাথার গন্ধটাই একটু আঁশটে মনে হয় তারা কিন্তু এলাচ দুখানা থেতো করে দিতে পারো। যেহেতু ilish macher matha তেলটা রাখা ছিল, সেই তেলটা একটুখানি মাছের মাথার সাথে যদি একটুখানি তোমরা তেলও দিয়ে দাও কচুর শাকে, তাহলে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যারা ilish মাছ পছন্দ করো তারা তো ilish মাছের তেল দিয়ে ভাত খাও। বিগ বস ওটিটিতে কি তোমরা দেখেছো Armaan Malik, the famous YouTuber, তার দুই বউ কৃতিকা মালিক আর পায়েল মালিককে নিয়ে কিন্তু ওটিটিতে এসছে। সে একেবারে ধামাসান যুদ্ধ আর কি। যাই হোক, দেখতে তো বেশ ভালোই লাগছে। তোমাদের জন্য ভাবছি ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো। একটুখানি লেবু রস দিলাম। কচু শাকে যত লেবু রস দেবে না একটু, তখন কি হয়, গলা কুচকুচ করা, এই যে কুটকুট করে সেটা চলে যাবে এবং কচু শাক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই সময় কিন্তু ভাজা ভাজা হচ্ছে বলে আমি বারবার টেস্ট করে দেখছিলাম নুন চিনি ঠিক আছে কিনা। এই হচ্ছে সময়। তোমরা হয়তো দু মিনিট দেখছো যে কষাটা, কিন্তু বিশ্বাস করো কুড়ি থেকে তিরিশ মিনিট লেগেছে এটা কষতে। আর কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, যত নাড়িয়ে যাবে না, যতই এরকমভাবে খুন্তি দিয়ে নাড়াতে থাকবে কচু শাক কিন্তু তত টেস্টি হবে, একটা মণ্ডর মতো তৈরি হবে। দেখো কচু শাক যখন আমরা প্রথমে দিলাম তখন যে কালারটা ছিল, এখন কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখেছো? তেল ছেড়ে দিয়েছি কিন্তু কড়াইতে। তেল ছেড়ে দেওয়া মানেই কিন্তু কচু শাক অনেকটা হয়ে এসছে। তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে কিন্তু কচু শাকটা পুরো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দেখছো তলা লেগে লেগে আসছে। আমার ভিডিও যাদের পছন্দ হচ্ছে, যাদের ভালো লাগছে, যাদের একটু হেল্পফুল মনে হচ্ছে, তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রেখো, আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কারণ তোমরা যদি আমার কমেন্ট না করো, লাইক করো, শেয়ার করো, আমার তো ভিডিও করতে ভালো লাগবে না। যাই হোক, বিগ বস ওটিটি দেখো, যারা যাদের কাছে জিও রয়েছে, এ দেখো পুরো একদম কমপ্লিট, কি সুন্দর লাগছে না, দারুণ খেতে হয়েছিল।